পাহাড়ে বিশেষ করে মানে যে কোনো পাহাড়ে, পাহাড়ে আমরা আরোহণ করি, পাহাড়ের টপে যাওয়া, মানে পাহাড়ের টপে গিয়ে আবার বেস ক্যাম্প পর্যন্ত নিরাপদে ফিরে আসা, এটা হচ্ছে একটা পুরোটা।
রাইট।
মানে টপে গেলেই যে আমি আর সামিট পূর্ণ তা না, ফিরে আসতে হবে নিরাপদে, তাহলে ওটা সামিট হিসেবে লেখা হবে।
না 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 না, ফিরে আসতে হবে। যেমন আমাদের সজল ভাই মারা গিয়েছেন, উনি শূন্য করে সামিট করেছে, বাট ফিরে আসতে পারেননি।
হ্যাঁ, আসতে পারেন। তো ওটা হচ্ছে শর্তটাই হচ্ছে যাওয়া এবং ফিরে আসা। তো সামিটটা পূর্ণ হবে যখন বেস ক্যাম্পে আসবে, তো সুতরাং ওইটা হচ্ছে অর্ধেক রাস্তা। আর আমার যেটা হয়েছিল যে আমি আগেই গল্প পড়েছি, অনেক গল্প শুনেছি বা অনেক ছবি দেখেছি যেখানে হয় বহু মানুষ ফিরে আসার সময় মারা যায়। তো আমার একটা হয়তো বা ধারণা ছিল আমি হয়তো ফিরে আসার সময় মারা যাব। তো আমার যখন এভারেস্টের চূড়ায় আসলে ওই অনুভূতিটা হয়নি যে আমি এসে গেলাম। আমার সত্যিকার অর্থেই মনে হয়েছে আসলে আচ্ছা ঠিক আছে। বিশেষ করে ওই সময়টা তো ফিরে আসার তাগিদটা খুব বেশি।
তাকে
কিন্তু আপনি যেহেতু বলেছেন এই প্রশ্নটা, এটা আমি ছোট্ট করে একটু উত্তর দিই। বিশ্বাস করুন ওই সময়টা মানে আমি একটা কিছু হয়ে গেছে, আমি একটা কিছু করে এরকম মনে হয়নি, বরং আমার কাছে মনে হচ্ছে মানে আপনি সুনীলের ওই কবিতাটা পড়েছেন, অনেকদিন ধরে আমার একটা পাহাড় কেনার শখ, শেষের লাইনগুলো যে সে যখন চূড়ায় উঠে দাঁড়ায় যে আমি এখানে, আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই, এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে।
জি, রাইট।
মানে এই যে একটা সারেন্ডার, এই যে একটা মানে প্রকৃতি বা সৃষ্টিকর্তা অসীম সৃষ্টির প্রতি এক ধরনের শ্রদ্ধা, এক ধরনের ভালো লাগা, এই ভালোবাসা, এই জিনিসটাই বেশি আবিষ্ট করে।
সত্য, ভালো লাগা, ভালোবাসা। রাইট।
আর হচ্ছে আমার হচ্ছে আর যেটা বলছিলেন যে এই যে মেয়েদের মধ্যে যে মানে মানুষের মধ্যে মেয়েরা আবার ই করে, মেয়েরা পাহাড়ে চড়তে পারে, মানে এই উপলব্ধিটা আসলে আমার হয়েছে মূলত অন্য সময়।
হুম।
কিন্তু আমার যেটা হয়েছে যে আমি যখন দেশে ফিরে এসেছি, আমার হচ্ছে মূল মানে এটা সময়টা ছিল আসলে ওইটা, মানে আমি কখনো আমার স্বপ্নেও ভাবিনি, আমি জানি না সৃষ্টিকর্তা কেন আমার সাথে এমন করেছেন।
আচ্ছা।
মানে এই যে দেশে ফিরে আসার পর দেশের মানুষের যে অভিবাদন, তাদের যে ভালোবাসা, এইটা আসলে ভুলবার নয়। আমি আমার স্বপ্নে, আমার কল্পনায়, আমি মানে কোনো কিছুতেই কখনোই ভাবিনি যে আমার ইহজগতে এরকম কিছু ঘটবে। তো এটা আমার জীবনের পরম পাওয়ার সৃষ্টিকর্তা কেন দিয়েছেন আমি জানি না, তবে এইটা আমার কাছে মনে হয় মানে যেটা আমি এটা একটা দায়িত্বের ভারের মতো আমার কাছে মনে হয়।
রাইট।
সৃষ্টিকর্তা হয়তো বা কোনো তার সৃষ্টির তো অনেক আসলে রহস্যময়, সব কিছুর কোনো না কোনো কারণ আছে। এই যে আমরা আজকে এখানে আছি বা আপনি এখানে আছেন, এটা একটা রহস্য আছে অবশ্যই, কোনো না কোনো কারণ আছে কেন আজকে আমরা এখানে।
অবশ্যই।
তো হয়তো বা কোনো কারণ আছে আমি মনে করি। আর এটাকে আমি দেখি শুধু কারণের সঙ্গে সঙ্গে দায়িত্ব হিসেবে আমার কাছে মনে হয় একটা দায়িত্বের বোঝা আমার আমার কাঁধে।
আর আরেকটা জিনিস যে আপনি তো শুধু উঠলেন আপনি নিজের জন্যে, কিন্তু এর সাথে সাথে কিন্তু আপনি হয়ে গেলেন বাংলাদেশের বহু তরুণী, হাজার হাজার তরুণীর আইডল হয়ে গেলেন। আপনি বাংলাদেশের কিন্তু একটা ইতিহাস হয়ে গেলেন।